হ্যালো,
শোনো, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে। দেখো, আমি চাই না এই সম্পর্কটা আর টিকিয়ে রাখতে। আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছি। I want to break up.
নতুন কাউকে পেয়ে গেছো বুঝি?
ধরে নাও তাই।
আমার প্রয়োজন শেষ হয়ে গেছে তাহলে তোমার জীবনে?
তুমি ভুল করছো প্রতুল। তোমার মতো একটা বেকার ছেলে কারোর প্রয়োজন হতে পারে না। আমি সব কিছু একটা দুঃস্বপ্ন ভেবে ভুলে যেতে চাই।
ও, রাতের পর রাত জেগে আমাদের দুজনের দেখা স্বপ্নগুলো তার মানে দুঃস্বপ্ন ছিল বুঝি?
এই শোনো, একদম ইমোশনাল ব্ল্যাকমেল করতে আসবে না। আমি চাই না আজ একটা সামান্য ভুলে নিজের জীবনটাকে নষ্ট করতে।
বেশ, তুমি যা চাইছো তাই হবে।
আর হ্যাঁ, তুমি আমার থেকে যে ৫০০০ টাকাটা ধার করেছিলে সেটা আমাকে কাল পরশুর মধ্যে ফেরত দিয়ে দিও। টাকাটা আমার খুব দরকার হয়ে পড়েছে। আর তাছাড়া যখন আমরা রিলেশনশিপটার মধ্যেই নেই তখন তো।
চিন্তা করো না ঐন্দ্রিলা, তুমি তোমার টাকাটা ফেরত পেয়ে যাবে। আমি তোমার টাকা মেরে বড়লোক হতে পারবো না যে। তুমি কালকে ফ্রি আছো সকালে?
না, শুভর সাথে সিনেমা দেখতে যাব।
Shubho?
My new boyfriend, my love, my sweetheart.
ও আচ্ছা, তাহলে কখন ফ্রি থাকবে জানিও।
দেখো, কাল 31 ডিসেম্বর, আমি কাল সারাদিন ওর সাথেই কাটাবো। তবে সিনেমা দেখে ফেরার পথে তোমার থেকে টাকাটা কালেক্ট করে নিতে পারবো আশা করছি। তুমি টাকাটা রেডি রেখো, হ্যাঁ? আর আমি তোমাকে ফোন করে নেব, তুমি ওই স্মৃতিবন পার্ক ওইখানটা চলে আসবে। আমি তোমাকে অন্তত 1 ঘন্টা আগে জানিয়ে দেবো, কেমন? ঠিক আছে, এখন রাখছি গো, বাই।
আমি তো তোমার যোগ্য নই ঐন্দ্রিলা, তুমি তো আমার থেকে অনেক ভালো ছেলে পেয়ে যাবে বলো, তাহলে আমাকে নিয়ে কেন স্বপ্ন দেখছো?
ভালোবাসি বলে। আর স্বপ্ন তো ভালোবাসার মানুষের সাথেই দেখতে হয়, তাই না? এই নাও, এতে হাজার পাঁচেক টাকা আছে, এটা তুমি রেখে দাও।
ঐন্দ্রিলা, আমি
চিন্তা নেই, এই টাকাটা তোমায় ফেরত দিতে হবে না। ধরে নাও এটা আমার ভালোবাসার ছোট্ট একটা উপহার।
আসলে আমি তোমাকে এই টাকাটা লাগবে বলেছিলাম বলে তুমি দিলে, কিন্তু আমার কি তোমার থেকে এই টাকাটা নেওয়া উচিত?
বেশ তো, ধার হিসেবে নাও।
কিন্তু আমি এই টাকাটা তোমায় শোধ করব কি করে?
কেন? ভালোবাসা দিয়ে।
আচ্ছা ঐন্দ্রিলা, তুমি কখনো আমাকে ছেড়ে অন্য কারোর কাছে চলে যাবে না তো?
কখনো যাব না, আমি যে তোমায় ছাড়া থাকতেই পারবো না। I love you Pratul.
I love you too Oindrila.
টাকাটা দাও।
তোমার বয়ফ্রেন্ডের সাথে আলাপ করাবে না? হাই, আমি প্রতুল।
হাই, আমি শুভ।
তোমাদের দুজনকে দারুণ মানিয়েছে।
Thanks bro.
আরে টাকাটা দাও, লেট হয়ে যাচ্ছে, পার্টিতে যেতে হবে তো।
ও সরি, আমি ভুলেই গেছিলাম, এখন তো তুমি ব্যস্ত। আচ্ছা বেশ, এই নাও, এই নাও তোমার টাকা, গুনে নিতে পারো।
এটা কিসের টাকা?
আরে ডার্লিং, তোমায় বলেছিলাম না যে আমার একটা গরিব বন্ধু আছে, একটু টাকা দরকার হয়ে পড়েছে, তাই আমি টাকাটা ধার দিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তুমি টাকাটা এমনি এমনি ফেরত নিয়ে নেবে, মানে ইন্টারেস্ট নেবে না? হ্যাঁ,
একেই গরিব মানুষ, তার ওপর আবার বেকার, এইটা যে পাচ্ছি এই অনেক।
হ্যাঁ বন্ধু, আমি গরিব। তোমার গার্লফ্রেন্ড এই টাকাটা দিয়ে আমার খুব উপকার করেছিল, তাই আমি তোমার গার্লফ্রেন্ডের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
এই চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, come on let's go.
Yes darling, চলো।
ঐন্দ্রিলা একবার শেষবারের মতো যাওয়ার আগে আমার সাথে হাক করবে গো?
এই ছাড়ো তো।
ঐন্দ্রিলা, সরে যাও।
এ তুমি কি করলে প্রতুল? কেন করলে?
আমি তো গরিব, তাই এক সময় তোমার থেকে টাকাটা ধার নিয়েছিলাম, কিন্তু ইন্টারেস্ট দিতে পারিনি। তাই তোমার জান বাঁচিয়ে আমি তোমার ইন্টারেস্টটা চুকিয়ে দিলাম ঐন্দ্রিলা। কাল 1 জানুয়ারি, নতুন নতুন একটা বছরের সূচনা। তোমার সব স্বপ্ন পূরণ হোক আগামী দিনে। তোমরা দুজন খুব সুখী হও, ভগবানের কাছে এই প্রার্থনা করি। ওকে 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 সুখী রেখো বন্ধু। আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমাকে তোমরা ক্ষমা করে দিও।
অন্যায় তুমি করনি প্রতুল, অন্যায় তো করেছি আমি। আমি তোমার ভালোবাসাকে অপমান করেছি, আমাকে ক্ষমা করে দাও প্রতুল। এই এই কে আছো? প্লিজ একটু অ্যাম্বুলেন্স রাখো, প্লিজ প্লিজ।
ধুর বোকামে, তোমার সাথে আমার কাহিনী ভগবান লেখেইনি, তাই তো আমি চলে যাচ্ছি অনেক দূরে, অনেক অনেক দূরে, আমার আমার বাবা মার কাছে। ছোটবেলায় তারা না আমাকে ফেলে চলে গেছে অনেক দূরে, ওই ওই তারাদের দেশে। আমিও আজ তাদের কাছে চলে যাচ্ছি, কিন্তু কিন্তু তোমার দেখো সবাই আছে, তোমার বাবা, তোমার কেরিয়ার আর আর তোমার ভালোবাসার মানুষ। ভালো থেকো তোমরা, সুখে থেকো, তোমরা তোমরা সুখে থেকো। আমি
প্রতুল, হ্যাঁ এই প্রতুল, কথা বলো প্রতুল। এই এভাবে আমাকে অপরাধী করে চলে যেও না প্লিজ। এই প্রতুল, এই প্রতুল।
ঐন্দ্রিলা, ও আজ শুধু তোমাকে টাকা ফেরত দেয়নি, তোমার জীবনটাও তোমাকে ফেরত দিল। ওর জন্যই তুমি আবার নতুন জীবন পেলে। আজকে ও আমাদের শিখিয়ে দিয়ে গেল আত্মত্যাগ কাকে বলে।
প্রতুল, আজ তুমি আমাকে একটা নতুন জীবন দিয়ে আমার সারা জীবনের জন্য তোমার কাছে ঋণী করে দিলে। এই ঋণ আমি কিভাবে মেটাবো? কার কাছে মেটাবো? এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না, কখনো না, কখনো না।